নমস্কার বন্ধুরা, ডাচ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সোয়া কাবাব। কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার জন্য লাগবে কারি পাতা। কারি পাতা আনতে যাব বাগানে। তার আগে মাঠে ছাগল ছেড়েছি, ছাগলকে জল খাওয়াতে যেতে হবে, একটু মাঠে চলে যাব। এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, এই জন্য নাগল হয়ে গেছে, ধান গোজা হয়ে গেছে, ধানও পড়ে গেছে। ছাগলদেরকে একটু জল খাইয়ে চলে আসবো। বালতির মধ্যে একটু নিয়েছি, জলটা নিয়ে চলে যাব মাঠের মধ্যে। একটু জল খেয়ে এসে, জল খাইয়ে দিয়ে এসে তারপর কারি পাতাটা তুলে নেব। মাঠের মধ্যে চলে যাব, অনেকটা দূর চলে গেছে। একটু জল না খাইয়ে নিয়ে এলে না, এখন তো রোদও বেরাচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে, একটু খাইয়ে দিই তারা আবার কখন বৃষ্টি চলে আসবে আর খেতেই পাবে না। অনেকটা দূরে চলে গেছে, আর জলটা খাইয়ে আসি। এলে রান্না করতে যখন বসে পড়বো আর সময় হবে না। দেখুন একদম মাঠ পুরো সবুজে সবুজে একদম ভরা, আর কচি কচি ঘাস হয়েছে না, এই জন্য আর বাড়ি যেতেই চাইছে না। আয় আয়, জল খাবি চলে আয় রে, আয় আয়। অনেকক্ষণ থেকে ছেড়েছি না, একদম তেষ্টা পেয়ে গেছে মনে হয়। আয় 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 আয়, চলে আয়। দেখুন চলে এলো। খেলে খেলে খেলে, আয় চলে আয় আয়। একটা হাতে লাঠি নিয়ে নিব, না হলে যাবে না। ঘাস কচি কচি ঘাস পেয়েছে না, এই জন্য আর যেতেই চাইছে না। যা যা, জল খাবি যা, যা যা খেয়ে নিবি যা যা। আর ফেলে যা, জলটা মনে হয় ফেলেই দিল। অনেকটা তেষ্টা পেয়ে গেছে, তার মধ্যে একটু ফেলে দিয়েছে আর অনেকটা খেয়েও নিয়েছে। যাই হোক, বাচ্চাগুলো তো খেয়ে নিল, আর বড়গুলো চলে গেছে, দৌড়ে পালিয়ে গেল। নে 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 নে, খেনে খেনে খেনে। দেখুন অনেক তেষ্টাই ছিল, কিন্তু প্রচুর তেষ্টাই ছিল। খেয়ে নে, আবার বাড়ি গেলে আবার একটু খাবি। এখন এ ছাড়া আছে, এখন পুরো ঘাসে ঘাসে ভর্তি, এই জন্য বাড়ি আর যেতে চাইছে না। খাইয়ে দিয়েছি, এরপর চলে যাব, কারি পাতাটা তুলে নেব, তারপর রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। দেখুন এখন মাঠের মধ্যে কাজ হচ্ছে না, এই জন্য সবাই মাঠের মধ্যে আছে। এখন ধান গোজা হয়ে গেছে, তোলা।
এরপর বাড়ির দিকে চলে এলাম, হাতটা ধুয়ে কারি পাতাটা তুলে নেব। এখানটায় অনেক কারি পাতার গাছ হয়েছে, এখান থেকেই তুলে নেব কারি পাতাগুলো। অনেক গাছ হয়েছে কিন্তু বৃষ্টি হতে না বিচি পড়ে অনেক গাছ উঠেছে। এখান থেকে পুরো একদম টাটকা পাতা পেয়ে গেলাম। দেখুন কত সুন্দরও লাগছে, বাগানে পুরো ভর্তি একবারে। এগুলো হলে হয়ে যাবে, চলে যাবো এরপর রান্নার জায়গায়। সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, কারি পাতাটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। সোয়া কাবাব করার জন্য লাগবে সোয়াবিন। সোয়াবিনকে গরম জলে ভিজিয়ে চিপে রেখেছি, জলটা চিপে নিয়েছি, এটা কুচো করে নিতে হবে। আর লাগবে সেদ্ধ আলু, লাগবে বাদাম কুচি, বাদামটাকে ভেজে কুচি করে নিয়েছি। লাগবে টমেটো পিউরি, লাগবে কাঁচা লঙ্কা, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে ছোলার ছাতু, লাগবে লবণ, লাগবে গোটা সাদা জিরে, লাগবে কালো জিরে, লাগবে সর্ষের তেল, লাগবে চিনি, লাগবে গরম মশলা, লাগবে হলুদ, লাগবে লবণ। আর এখানে দই চাটনির জন্য লাগছে, দই তো লাগবেই অবশ্যই, লাগবে কারি পাতা। কালো সর্ষে দিয়ে চাটনিটা কি করে বানাবো আপনাদেরকে দেখাবো। আর নিয়েছি সাদা তিল, কাবাবটা করার জন্য অবশ্যই সাদা তিল লাগবে। কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। একটা বটি নিয়েছি, সোয়াবিনগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে ছুরিতেও কেটে নিতে পারেন। আমি বটিতে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। এইভাবে বটিতে প্রত্যেকটা সোয়াবিন আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা কেটে নেবেন। সোয়াবিনটা দেখুন, প্রত্যেকটা সোয়াবিন কিন্তু কুচি করে নিয়েছি। এরপর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো হাতে চটকে দিব। এইভাবে প্রত্যেকটা আলু এইভাবে সোয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। প্রত্যেকটা আলু কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম, সোয়াবিন আর আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর বাদাম কুচি করে রেখেছি, বাদাম কুচি দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন।
দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দেব, এখানে নিয়েছি ছোলার ছাতু। ছোলার ছাতু পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছিলাম, এক প্যাকেটে 4টে আলু নিয়েছিলাম, সেই আলু সেদ্ধ করেছি, সেই পরিমাণ কিন্তু ছোলার ছাতুটাও নেবেন। এইভাবে ভালো করে একটু মাখিয়ে দেব। দেখুন ভালো করে ছোলার ছাতুটা কিন্তু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব টমেটো পিউরি। এখানে 2 চামচ টমেটো পিউরি আছে, এটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি, দিয়ে দেব সাদা জিরে, সাদা গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবারও ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, সমস্ত কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর একটুও কিন্তু জলের ব্যবহার করিনি, আলু সেদ্ধ করা ছিল আর সোয়াবিনটা যে সেদ্ধ ছিল সেটাই মাখিয়ে নিয়েছি। জল আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। তারপর বলের আকারে গড়ে নেব। এরপর দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আপনাদের যদি একটু শক্ত ভাব মনে হয় তাহলে একটু 1 চামচ মতন জল দিয়ে দেবেন, বেশি কিন্তু জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে আর গোলাটা করাই যাবে না। এরপর হাতে করে গোল গোল বলের মতন করে নেব এইভাবে। দেখুন গোল গোল করে নিলাম। এরপর এখানে সাদা তিল নিয়েছি, সাদা তিলে গড়িয়ে নেব এইভাবে, সাদা তিলে কোট করে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন তিলের নাড়ু। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা কিন্তু বলের আকারে করে নিয়েছি। পুরো দেখুন তিলের মিষ্টির মতন একদম লাগছে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা করে নিতে হবে। কোট করে নিয়েছি প্রত্যেকটা। দেখুন দেখতে কিন্তু সাদা তিলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অনেকগুলো হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এইটাই লাস্ট হয়ে গেল, সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এরপর দইয়ের চাটনিটা করার জন্য আমাকে দইয়ের চাটনিটা করে নিতে হবে। তার জন্য আমি নিয়েছি কারি পাতা নিয়েছি, লাগবে সাদা জিরে, লাগবে লঙ্কা কুচি আর লাগবে কালো সর্ষে। এরপর চাটনিটা করে নেব, তারপর ভেজে নেব। এগুলো ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কারি পাতা। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম কারি পাতাগুলো দিয়ে দিলাম।
দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কালো সর্ষে, দিয়ে দেব গোটা সাদা সর্ষে। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নেব। এরপর যে দই নিয়েছি দইয়ের মধ্যে ঢেলে দেব। দইয়ের মধ্যে ঢেলে দিলাম। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এরপর এর মধ্যে পরিমাণ অনুযায়ী দিয়ে দেব চিনি। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি। পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে ঘুটে নেব। দেখুন একটা অসম্ভব সুন্দর একটা চাটনি হয়ে গেল, খেতেও অসম্ভব দারুণ লাগে। এইভাবে অবশ্যই বানিয়ে একবার বাড়িতে খাবেন। ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম সবকিছু, একদম চাটনিটা রেডি হয়ে গেল। আর দেখুন একটা অসম্ভব সুন্দর কিন্তু চাটনি হয়েছে। এরপর কড়াইটা বসিয়ে রেখেছি উনুনে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব, কাবাবগুলো ভেজে নেব। কড়াইটাও গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। একটু ডুবু তেলে ভাজতে হবে, এই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাক, তারপর কাবাবগুলো ভেজে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একদম হালকা আঁচে কিন্তু করতে হবে। কাবাবগুলো এরপর ভেজে নেব। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে, ভাজার পরেও নিশ্চয়ই অসম্ভব সুন্দর হবে। এরপর তেলে একে একে দিয়ে দেব। খুব হালকা আঁচে কিন্তু ভাজবেন, খুব একটা বেশি আঁচ হয়ে গেলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে ওপরটা, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন কি সুন্দর মুচমুচেও হয়েছে, দারুণ একটা রেসিপি, খুব সুন্দরও লাগছে দেখতে। খুব হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এরপর দেখুন তুলে নেব। দেখুন বাকিগুলো একইভাবে ভেজে নেব। আঁচটা কিন্তু হালকা রাখার পর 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 একটু বাড়িয়ে দেবেন, না হলে কিন্তু ভালো ভাজা হবে না।
দেখুন এক পিঠ কিন্তু হয়ে গেছে, এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দেবো এইভাবে। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অসাধারণ দেখতেও লাগছে, দেখুন দারুণ হয়েছে কিন্তু দেখতে। এরপর তুলে নেব একটা প্লেটে, হয়ে গেছে, এটাই আর ধরবে না। আর একটা প্লেট নিয়েছি, সেটাই নিয়ে নিব। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে করতে পারেন। আমি একটু বলের আকারে করেছি শেপ দিয়ে, আপনারা চাইলে চপের আকারেও শেপ দিয়ে করতে পারেন। আপনাদের মন আপনারা ইচ্ছে অনুযায়ী আপনারা শেপ দিয়ে করবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আর চাটনিটার তো কথাই হবে না, অসম্ভব সুন্দর। এরপর প্রত্যেকটা রেডি করে নিয়েছি কাবাব। এরপর খাবো, আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। এসে পড়েছে। এরপর সবাইকে কলা পাতা দিয়ে দিয়েছি। এরপর দেখুন কাবাবটা কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেরকম দারুণ হয়েছে, খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। আর দেখুন চাটনিটাও অসম্ভব সুন্দর হয়েছে, দইয়ের চাটনিটা। এরপর খেতে দিয়ে দেব।
দাও, সেন্টে তো জিভে জল এসে যাচ্ছে।
দেখতেও দারুণ হয়েছে।
দেখতে
খুব ভালো হয়েছে।
তো অসম্ভব সুন্দরই লাগছে। এর ওপর দইয়ের চাটনিটা দিয়ে খাও, খেয়ে বলো কেমন হয়েছে, খাও।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
দাও আমাকে আগে দাও।
সবাইকে দিয়ে দিলাম, এরপর আমিও নিজে বসে পড়বো।
চাটনির সঙ্গে খেতে খুব ভালো লাগে।
আহ, দারুণ হয়েছে।
হেভি, জাস্ট ফাটাফাটি,
আহ, কোনো কথাই হবে না।
অসাধারণ।
অসম্ভব সুন্দর লাগছে। চাটনিটা তো তুলনায় দেওয়া যাবে না, চাটনিটা দিয়ে খেতে দারুণ লাগছে,
চাটনিটা একটু দাও। খুব সুন্দর হয়েছে।
অসম্ভব সুন্দর। আপনারা এইভাবে বানিয়ে একবার বাড়িতে অবশ্যই দেখবেন, খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, একদম খুশি হয়ে যাবে। আর একটা নিবে নাকি?
ফাটাফাটি হয়েছে।
দাও, না বলতে আছে? না বলতে নেই, খুব সুন্দর হয়েছে, না বলবো কেন?
মা আর একটা নিবে?
না, না, খাই।
আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।